Hello friend, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, তোমরা দেখতে থাকো। এই দেখো, একটা আলু সেদ্ধ করে ম্যাশড করে রেখেছি। এখানে এক বাটি ময়দা আছে, ময়দাটা আমি দিয়ে দিচ্ছি। ময়দাটা আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটু কালো জিরে দেবো। দেখো কালো জিরেটা দিয়ে দিলাম। এবার একটু সাদা তেল দেবো, একটু বেশি করে দিতে হবে। একটু সাদা তেল দিলাম। এবার একটু লবণ দেবো, লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার এটা ভালো করে মিশিয়ে নেব। হ্যাঁ দেখো, ওই আলু দিয়ে এটা ভালো করে ডো করে নিয়েছি। দেখো, আমি কিন্তু জল দিইনি, আলু দিয়েই আমার হয়ে গেছে। এবার আমি বড় করে লেচি কেটে নেব, বড় লেচি কেটে নেব। এটা তিনটে লেচি হবে, আমি একটা আপাতত করলাম। এটা আমি মোটা করে বেলে নেব, বড় করে করলাম। এবার তেল ঢেলে দেবো, দিয়ে আমি বেলে নিচ্ছি। দেখো এরকম বড় করে বেলে নিলাম আমি লেচিটাকে, বেলে নিয়েছি। এবার আমি যেমন করে নিমকি কাটে ওইভাবে কেটে নেব।
আর দেখো যে বেলে নিলাম না তোমাদের সামনে, ওইটা দেখো, এই দেখো নিমকি করে নিয়েছি। এবার তেল গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে এগুলো দিয়ে দেবো। স্লোভাবে ভাজতে হবে, তাহলে ভালো ভাজা হবে। দেখো ফুলে ফুলে যাচ্ছে আলুর নিমকিগুলো। তোমরা তো এমনি ময়দা দিয়ে শুধু নিমকি খেয়েছো, এটা হচ্ছে আলুর নিমকি। এটাও করবে, ভালো লাগে এটা। দেখো এই যে আমি তুলে নিয়েছি কিছুটা, আবার দেবো আমি এই যে নিমকিগুলো। এরকম করে আমি সবগুলো ভেজে নেব এই আলুর নিমকিগুলো। কোনো অসুবিধাই নেই, মাখতে তোমার জলও লাগে না, আলু সেদ্ধ দিয়েই ময়দা মাখা হয়ে যায়। আমি এক বাটি মাঝারি সাইজের এক বাটি ময়দা আর একটা মাঝারি সাইজের আলু দিয়ে করেছি। তোমরা তোমাদের ফ্যামিলিতে যেমন আছে সেইভাবে তুমি করে নেবে তোমাদের মাপ মতো।
এই দেখো আমি এগুলো ভেজে নিয়েছি। এইবার আমার লাস্ট এটা দিয়েছি, এটা আমার লাস্ট হচ্ছে। এটা হয়ে গেলে আমরা চা করব, চা দিয়ে নিমকি দিয়ে খেয়ে নেবো। তোমরা যে যে খাবে চলে এসো, সবার জন্য চা করছি। খুব ভালো লাগে আলুর নিমকি খেতে। হ্যাঁ দেখো বন্ধুরা, আমার আলুর নিমকি একদম রেডি, আমি সার্ভ করে দিয়েছি। এবার চায়ের সঙ্গে খেলেই হয়ে যায় আমাদের চা রেডি। তোমাদের জন্য করেছি, তোমরা চলে এসো। কেমন লাগলো খেয়ে আমায় কমেন্টস করবে। আর তোমরা হয়তো ভুলে যায় অনেকেই লাইকটা দিতে, লাইকটা দিয়ে তাহলে ভিডিওটা ক্লিক করো। আর এইভাবেই আমার পাশে তোমরা থেকো, এইভাবেই তোমরা আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে এইভাবেই আমায় সাহায্য করো। একটা লাইক দিয়ে আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্য করো তোমরা। আর যারা আমার নতুন ফ্রেন্ড আসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যদি ভালো লাগে তাহলে পাশের বেল বাটনটা প্রেস করে দিও। আমার নতুন নতুন রেসিপি ছাড়ি, সেগুলো তোমরা সহজেই পেয়ে যাবে, তোমাদের সার্চ করতে হবে না। তাহলে টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো, এরকম নিমকি টিমকি খেয়ে হাসি মুখে ঘোরো, শীতকালে আনন্দ করো, বেড়াও। Tata, bye bye.